তো এটিকে বলা হচ্ছে দি I of Providence, তাদের ঈশ্বরের চোখ, এবং এটি আমরা বেশিরভাগ পশ্চিমা মিডিয়া পার্সনদের ব্যবহার করতে দেখছি। সো এটি মোটেও কাকতালীয় কোনো বিষয় নয়। যারা এই কার্টেসির জন্য ডিরেকশন দিচ্ছে তারা ভালো করে জানে তাদের উদ্দেশ্য কী। এবং এ কারণে আপনারা সিমিলারিটিসগুলো দেখতে পান, because যে কোনো প্রোডাক্ট বা শো হোক, সাইন সিম্বলসগুলো প্রচার করার সিস্টেমগুলো একই।
বর্তমানে সমকামীরা সমকামিতাকে প্রচার করার জন্য যে সিম্বলটি ব্যবহার করে তা হলো একটি রংধনুযুক্ত পতাকা। এবং সম্প্রতি বাংলাদেশের বেশ কিছু নাটকে আমরা এই সিম্বলটি বারবার নানান কায়দায় শো করতে দেখেছি এবং এর ব্যবহার এখনো পর্যন্ত চলমান আছে। সো আমাদের সাবকনশিয়াস মাইন্ড, যেটা সবচাইতে শক্তিশালী একটি মস্তিষ্কের অংশ, সেটা ফ্রেমে থাকার যে কোনো কিছু, যে কোনো বস্তু, যে কোনো সাইন সিম্বলস পর্যন্ত ক্যাচ করে সেটিকে সেভ করে নেয়, যার কারণে সিক্রেট সোসাইটি ইলুমিনাতি প্রথমে হলিউড এবং এখন বিশ্ব মিডিয়ায় এই একই টেকনিক ব্যবহার করছে। So what is the true meaning of this symbols? আমরা যেমনটা সাধারণত মনে করি যে এগুলো আমাদের মাঝে প্রচার করার মাধ্যমে তারা আমাদেরকে দিয়ে শিরক করাতে চায় বা শয়তানের উপাসনা করাতে চায়, এ বিষয়টি যেমন সত্য, কিন্তু ঠিক আবার এটাই যে পুরোপুরি সত্য তেমনটা কিন্তু নয়। এর আরও কিছু গভীর মিনিং রয়েছে যে সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ জানি না। আইনস্টাইন খুবই গভীর জ্ঞানের অধিকারী ছিলেন, তিনি অকাল্ট নলেজ জানতেন এবং তিনি বলেছেন এভরিথিং is energy, মানে সব কিছু হলো এনার্জি বা শক্তি। আপনি নিজেও একটি এনার্জি, আপনি তার পাশাপাশি একটি এনার্জির ট্রান্সমিটার এবং রিসিভার। আপনি যেমন ঠিক খারাপ এবং ভালো উভয় শক্তিকে গ্রহণ করতে পারেন বা ভালো ও মন্দের উভয় শক্তির দ্বারা এফেক্টেড হতে পারেন, ঠিক একইভাবে আপনার মধ্য থেকেও ভালো এবং খারাপ শক্তি আপনি নির্গত করতে পারেন। মানে সহজ ভাষায় বললে আপনি এর দ্বারা এফেক্ট হন, আবার এর দ্বারা মানুষকে এফেক্ট করতে পারেন। সো সেজন্য আইনস্টাইন বলছে ম্যাচ the frequency, কারণ ফ্রিকোয়েন্সি এনার্জির পরিমাণকে নিয়ন্ত্রণ করে, এনার্জিকে নিয়ন্ত্রণ করে। ফ্রিকোয়েন্সি ইটসেলফ Vibration itself is a energy. সুতরাং বিষয়টি হলো, প্রতিটা সিম্বল, প্রতিটা শেপ হলো এক একটি করে টাওয়ার, যার মাধ্যমে আপনি এনার্জি গ্রহণ করেন, যার দ্বারা আপনি এনার্জি আদান প্রদান করতে পারেন। সুতরাং যারা সাইন সিম্বলস ব্যবহার করে তারা মূলত সেটানিক যে এনার্জি বা খারাপ এনার্জি সম্পর্কে আমরা জানি। ইন অ্যান্ড ইয়াং মানে কি? ভালো এবং মন্দ দুই ধরনের এনার্জি আমাদের এই জগতে রয়েছে, আর খারাপ এনার্জিটা তারা আপনার দিকে নির্গত করে। একটিবারের জন্য চিন্তা করেন, হাত দিয়ে বানানো যেই রক সিম্বল বা যেটাকে এল ডিয়াবলো বলছি, শয়তানের দুই শিং, এটিকে লানতের চিহ্ন কেন বলা হচ্ছে? এর দ্বারা মানুষ লানত কিভাবে পাঠায় একে অপরের কাছে? এটা একটা এনার্জি ট্রান্সমিটার। এখন বিষয়টি হয়তো অনেকেরই বোধগম্য হবে না, কেননা আমরা আমাদের দুনিয়া সম্পর্কে যতটুকু জানি, এই দুনিয়া তার চেয়েও অনেক গভীর এবং মিস্টেরিয়াস। বিষয়টি নিয়ে আমাকে বিস্তারিত আলাদা একটি ভিডিও বানাতে হবে আপনাদের বোঝার জন্য, সেখান থেকে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এই সম্পর্কে। আসল বিষয় হচ্ছে, বর্তমান সময়ে আমরা এই জগৎটাকে সায়েন্সের একটি পঙ্গু ভার্সন দিয়ে মাপার চেষ্টা করি, যেটা মোটেও উচিত না আমাদের জন্য। এবং এলিটসরাও এটাই চেয়েছে যেন আমরা গোটা বিষয়টি থেকে গাফেল থাকি। সায়েন্স আমাদের কাছে আজকে যে ভার্সন এসেছে সেটা এর পরিপূর্ণ ভার্সন নয়। উইদাউট স্পিরিচুয়ালিটি এবং আধ্যাত্মিকতা, আপনি নাস্তিক মন মানসিকতা নিয়ে যা দেখেন না তা বিশ্বাস করেন না, এ ধরনের মন মানসিকতা নিয়ে কোনো কিছুই খুঁজে উঠতে পারবেন না। ধর্ম ছাড়া বিজ্ঞান পরিপূর্ণ নয়, এটা বর্তমান বিজ্ঞানীদের গুরু আইনস্টাইনের নিজের কথা। Science without religion is lame. Golden এজের সময় মুসলিমরাই বিজ্ঞানকে এগিয়ে নিয়েছিল। তারা জানে যে তারা সব বিষয় নিয়ে পড়াশোনা করত, কিন্তু আজকে আমরা শুধুমাত্র যা দেখি তাই বিশ্বাস করি বা যা পরীক্ষিত তাতেই বিশ্বাস করতে হবে, যা আমরা দেখতে পাই না তা নিয়ে রিসার্চ করা যাবে না, যেমন স্পিরিট এবং আরও কিছু এনার্জি যেগুলো আমরা আজ পর্যন্ত আবিষ্কার করে উঠতে পারিনি। এরকম মাইন্ড সেট আপ নিয়ে চললে পরিপূর্ণ জ্ঞান কখনোই অর্জন করা যাবে না, প্রকৃত অর্থে কোনো কিছু খুঁজে পাবে না। এবং এর জন্যে আমি এটিকে অর্ধেক একটি অংশ বলছি, without hidden knowledge, occult knowledge or occult science, science is lame. Nikola Tesla, Einstein, Isaac Newton এরা নিজেরাও অকাল্ট সায়েন্সের জ্ঞানের অধিকারী ছিলেন।